Shopping.com নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে দেখাবো নতুন একটা পুজো স্পেশাল কালেকশান। এটা যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে একটা ফ্যান্সি কাতান সিল্ক। আইটেমটা দেখুন, খুবই নতুনত্ব একটা আইটেম। এটা যাচ্ছে আঁচল পোর্শান এবং এটা যাচ্ছে পুরো অল বডি। এই ডিজাইনের কালারগুলো খুবই অসাধারণ অসাধারণ কালার। শাড়ি দেখাতে দেখাতে বলে রাখি, এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলের পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে একটু সাবস্ক্রাইব করে দেন। এতে কি হবে, আমরা যা নতুন নতুন আপডেট দেখাবো আপনাদের দেখতেও ভালো লাগবে আর আমাদের দেখাতেও ভালো লাগবে। এবং ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক এবং সবার সাথে একটু শেয়ার করে দেবেন। তো এটা ছিল প্রথম কালার। এগুলো সবেতে ব্লাউজ পিস পাবেন, খুব সুন্দর ডুয়েল টোনের মধ্যে। জাস্ট কালারটা দেখুন, অসাধারণ সুন্দর একটা কালার, খুব নরম সফট সিল্ক। দামটা খুবই কম, দামটা খুবই কম। দাম জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন বা কন্ট্যাক্ট করুন 9734288412 স্ক্রিনে দেওয়ার নাম্বারে। এটা ছিল প্রথম কালার। এই সিরিজের দুটো প্যাটার্ন দেখাবো। দেখুন এই একটা আইটেম দেখুন, কত সুন্দর একটা কালার, ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, অসম্ভব সুন্দর কালার। দেখুন এটা থাকছে আঁচল পোর্শন, ব্লাউজ পিস থাকছে ডিজাইনের মধ্যে। আঁচলটা দেখুন কতটা গ্লেজি, একদম পুজো স্পেশাল। ব্লাউজ পিস থাকছে এই ডিজাইনের মধ্যে হাতে বর্ডার এবং পুরো অল ওভার থাকবে এই ডিজাইনটা। এটা ছিল সেকেন্ড কালার, খুব সুন্দর একটা dual tone uncommon colour. Just কাছে থেকে কালারটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা কালার, একদম সফটের মধ্যে, কম বাজেটের মধ্যে পুজোকে স্পেশাল করে তুলবে এমন একটা কালেকশান। তৃতীয় যে কালারটা যাচ্ছে, এটা যাচ্ছে ময়ূরকুণ্ঠী কালার। দেখুন এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা থাকছে পুরো অল ওভার। খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি সিল্ক, একদম নরম টাইপ আইটেম। ব্লাউজ পিসেও ডিজাইন থাকছে। কাছ থেকে কালারটা জাস্ট দেখে নেন। যারা যারা স্ক্রিনশট নেবেন নিতে পারেন। ডুয়েল টোন, একদম নরমের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি, কম দামে। 4 নম্বর যে কালারটা দেখাচ্ছি, এটা আনকমন একটু কালার, ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, খুবই ফ্যান্সি একটা কালার।
দেখুন অসম্ভব সুন্দর একটা কালার, পুরো অল ওভার যাচ্ছে এই ডিজাইনটার মধ্যে। আঁচল পোর্শনটা তো দেখিয়েই দিলাম। কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। 5 নম্বর যে কালারটা যাচ্ছে এটা রানি কালারের মধ্যে, ফ্যান্সি একটা কালার, ফ্যান্সি একটা ডিজাইন। এটা থাকছে আঁচল পোর্শন, এটা যাচ্ছে পুরো অল বডি। জাস্ট কালারটা দেখুন, অসাধারণ সফটের মধ্যে খুব সুন্দর একটা প্রিমিয়াম ডুয়েল টোন। এই ডিজাইনের শেষ যে কালারটা দেখাবো যেটা, সেটা যাচ্ছে স্কাই কালারের মধ্যে, অসম্ভব সুন্দর দেখতে কালার, পুরো অল ওভার যাচ্ছে এটা আঁচল পোর্শন, এটা যাচ্ছে পুরো অল বডি, প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু রেঞ্জটা সাধ্যের মধ্যেই, একদম মাঝারি রেঞ্জের মধ্যে খুব সুন্দর একটা আইটেম। দেখুন জাস্ট কোয়ালিটিটা, কালারটা কাছ থেকে দেখুন, ডুয়েল টোনের মধ্যে স্কাই কালার, খুব সুন্দর একটা প্রিম ডিজাইন। এটা ছিল প্রথম ডিজাইন। সেকেন্ড ডিজাইন যেটা দেখাচ্ছি দেখুন, এটা যাচ্ছে মিষ্টি একটা অরেঞ্জ কালারের মধ্যে, অবশ্যই শাড়িটা ডুয়েল টোনের মধ্যে রয়েছে। এটা যাচ্ছে পুরো আঁচল মিনা করা, পুরো অল ওভার থাকছে এটা। জাস্ট দেখুন কোয়ালিটিটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু এটা খুব কম বাজেটের মধ্যে, খুব বলতে মাঝারি কম বাজেটের মধ্যে খুব সুন্দর আইটেম, একদম নরম। জাস্ট কোয়ালিটিটা দেখুন, একদম কাছ থেকেই দেখাচ্ছি। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেন এবং বুকিং করা শুরু করে দেন। দ্বিতীয় কালারটি দেখুন, আনকমন একটা কালার, লাইট পড়লেই কালার চেঞ্জ হচ্ছে। এটা যাচ্ছে আঁচল পোর্শন, এটা যাচ্ছে পুরো অল বডি, ব্লাউজ পিসেও ডিজাইন হয়ে যাবে, ব্লাউজ পিসেও ডিজাইন পেয়ে যাবেন। এটা ছিল দ্বিতীয় নাম্বার কালার। কার কোন কালারটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দামটা জানতে আগ্রহী হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। দেখুন কাছ থেকে ডিজাইন ও কালারটা দেখুন, স্ক্রিনশট নিয়ে নিন ঝটাপট।
তৃতীয় যে কালারটা দেখাচ্ছি এটা আকাশি কালারের মধ্যে রয়েছে, খুব সুন্দর আকাশি, একদম গর্জিয়াস। এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে বডি পোর্শান। কি দারুণ কালারটা না, অসাধারণ কালার, জাস্ট দেখুন। যারা যারা সব লোকেশান এখনও জানতে চাইছেন তাদেরকে বলে রাখি, আমাদের এই শপটা রয়েছে Moyna, Purba Medinipur, West Bengal. All over India সব জায়গাতেই ডেলিভারি হচ্ছে, কম বেশি ত্রিপুরা যাচ্ছে, ঝাড়খণ্ড যাচ্ছে, গুজরাট যাচ্ছে, সব জায়গাতেই আইটেম যাচ্ছে। আপনারাও যেখানেই থেকে থাকেন না কেন, আমরা সিওডির দ্বারাও মাল পাঠিয়ে থাকি। এটা যাচ্ছে পুরো অল ওভার, এটা যাচ্ছে আঁচল পোর্শন। খুব সুন্দর একটা প্রিমিয়াম ডিজাইন, প্রিমিয়াম লুক। কালারটা যাচ্ছে ডার্ক পার্পেলের মধ্যে, মিষ্টি একটা কালার, মিষ্টি একটা কম্বিনেশান। জাস্ট দেখুন কালারটা, দেখুন কোয়ালিটিটা দেখুন, একদম অসম্ভব সুন্দর কোয়ালিটি। এই বান্ডেলে দু পিস স্কাই কালার দিয়েছে, সেটার থেকে এটা একটু আলাদা, তাই আর খুলছি না, কালারটা পাশে রেখে দিলাম। দেখুন পরের কালারটা দেখুন, আগের বান্ডেলেও এই কালারটা ছিল। প্রিমিয়াম আনকমন লুকের জন্য একদম পারফেক্ট। এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে বডি পোর্শান, পুরো পুরো অল ওভার যাবে এই ডিজাইনটা। খুব সুন্দর প্রিমিয়াম দুটো ডিজাইন আপনাদেরকে আজ প্রোভাইড করলাম। অবশ্যই ভালো লেগে থাকলে ভিডিওটা একটু লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন নতুন প্রত্যেক দিন দুটো করে ভিডিও আমরা প্রোভাইড করব। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই একটু ভালোবাসা সাপোর্ট দিন। আমরা এভাবে এগিয়ে যাব, আপনাদের নতুন নতুন শাড়ির কালেকশান দেখাতেই থাকবো। Thank you.